নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা কিন্তু গ্রামের প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালোবাসে। এই দেখো, এটা হচ্ছে মাঠের একটা শাক। আর এই শাকটা চাষ করতে কিন্তু কোনো প্রকার কোনো সার বা ওষুধের ব্যবহার করা হয় না। এই শাকটা আমি প্রথমে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তারপরে তেলে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আর এটা কিন্তু খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটা শাক। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় চিকনি শাক। দেখো, হালকাভাবে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আলু ও বেগুন কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই টেস্টি হয় এই শাকটা খেতে। যেহেতু এতে কোনো সার বা ওষুধ ব্যবহার করা হয় না, সেই জন্য কিন্তু এটা খুবই টেস্টি হয়। এই যে এরপরে আমি এখানে লবণ দেব। লবণ দিয়ে এটা আমি ঢাকা দেব। আর ঢাকা দিয়েই আমি এটা পুরো ভেজে নেব আলু আর বেগুনটা। এই ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে হলুদ দিলাম, এরপরে লঙ্কার গুঁড়োও দেবো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। একটু নেড়ে চেড়ে আবারও আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর এটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে এই শাক কিন্তু রান্না হয়। আর এটা মাঠ থেকেই তুলে আমরা রান্না করি, এতে কোনো সার ওষুধ দেওয়া থাকে না। আর যেহেতু সবুজ শাক সবজি, তো এগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এই যে দেখো, এর মধ্যে আমি শাক সেদ্ধ করা, সেদ্ধ মানে কি হালকা জল দিয়ে এটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এই শাকটা আমি ঢেলে দিলাম, নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। তারপরে একটু আমি জল দেব। আর তোমরা সবসময়ের জন্য চেষ্টা করো সবুজ শাকসবজি খাওয়ার। সবুজ শাকসবজি কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এই দেখো জল ঢেলে দিয়েছি। এরপরে এটা আবারও আমি ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই ঢাকা দিলাম। এই দেখো আমার শাকের তরকারি রেডি হয়ে গেছে। আর এটা একটা গ্লাস বা ঠেসার মতো কিছু থাকলে সেটা দিয়ে একটু ঠেসে ঘেঁটে দিতে হবে এটা। সেটা আমি ঘেঁটে দিয়েছি। যে আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে। এই যে আমার চিকেন শাকের তরকারি রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, আবার আসবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার জন্য। সবাই পাশে থেকো, সবাইকে টাটা।